আমরা যদি শোল্ডার ইনজুরির কথা চিন্তা করি, তাহলে তার আগে এই শোল্ডারের স্ট্রাকচারগুলো নিয়ে আমাদের চিন্তা করতে হবে। আমরা যেভাবে বলে থাকি, শোল্ডারে তিনটি বোনস থাকে, অনেকগুলো মাসলস থাকে, এবং আমি সবসময় এটাকে বলে থাকি একটি দোতলা ব্রিজের মতো, আমাদের ফ্লাইওভারের মতো। দেখুন, এখানে অনেকগুলো মাসলস অ্যান্ড অনেকগুলো লিগামেন্টস আছে। যেমন এই শোল্ডার জয়েন্টের ভিতর দিয়েও অনেকগুলো নার্ভস কিন্তু চলে যাচ্ছে। অর্থাৎ এই শোল্ডার ইনজুরি আমাদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট হয়ে থাকে, এবং কাদের এই শোল্ডার ইনজুরিগুলো সবচেয়ে বেশি হয়ে থাকে? দেখুন, যারা হকি বা খেলে, অথবা যারা ক্রিকেট খেলে, অথবা যারা গলফার, এদের কিন্তু শোল্ডার ইনজুরিগুলো অনেক অনেক বেশি হয়ে থাকে। আমাদের মা বোনদের শোল্ডার ইনজুরি অনেক অনেক বেশি। ইউজুয়ালি ওনারা অনেক বেশি কাজ করেন, ওনারা বিভিন্নভাবে রান্না করার চেষ্টা করেন, অথবা যারা গার্মেন্টসে কাজ করছেন এনাদেরও সবচেয়ে বেশি সমস্যা হয় শোল্ডার ইনজুরি, শোল্ডার ব্যথা। এই শোল্ডার পেইনের জন্য আমাদের একটি complete examination system, complete management system বিদ্যমান।
Dhaka pain management centre, ব্যথা নিরাময়ে আমরাই প্রথম।